বলবো কি শুনবে কে, বুঝবে কি ধুন্দা এই দুনিয়া মায়া জালে বান্ধা। 1805 খ্রিস্টাব্দে আব্দুল ওয়াহাব নজদি তার অনুসারীরা সর্বপ্রথম সৌদি আরব দখল করে। তো দখল করার পরে ওরা জান্নাতুল বাকি এবং জান্নাতুল মাওল্লার অনেকগুলো মাজার শরীফ, রওজা, গম্বুজ এগুলো ভেঙে ফেলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যখন ভাঙতে গেছে তখন মুসলিম বিশ্ব খুব কঠোরভাবে এটার প্রতিক্রিয়া জানায় এবং প্রতিবাদ জানায়, যার ফলে তারা সেখান থেকে চলে আসে। শুধু তাই না, এর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার
ইমাম হাসান, রাসূলের তিনজন ছেলে, বিবিগণ,
হ্যাঁ, ওদের মাজারও ভাঙছিল, ওনাদের মাজার ভাঙা হয়েছে, জয়নুল আবেদিন আলাইহিস সালামের রওজা মোবারক ভেঙে ফেলা হয়।
জি জি, জয়নুল আবদিন আলাইহিস সালাম, গম্বুজ টুম্বুজ সব ভেঙে এখন শুধু খালি মাজারটা মানে কবর মডেল চিহ্নিত করা আছে।
হ্যাঁ, এখন শুধু একটা পাথর দিয়ে চিহ্নিত করা আছে যে এটা অমুকের, তাও ওই নাম টাম লেখা নাই, কেউ বুঝতেও পারে না যে কোন টাকার। এই তিনজন হচ্ছে মূলত, তাদের একজনকেও রাসূল খেলাফত দিয়ে যায়নি, মূলত খেলাফত দিয়ে গেছে গাদিরে খুমে মাওলা আলীকে। আচ্ছা, আপনি আমাকে একটা সহজ হিসাব বুঝান। আমরা যেটা রাবি বলি, অর্থাৎ সাক্ষ্যদাতা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস আছে, যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু বকর থেকে বর্ণিত, তো এরকম বিভিন্ন রকম নামকরণ থাকে না যে সাক্ষ্যদাতা, যে এরা হচ্ছে এই হাদিসের সাক্ষ্য দিয়েছে।
হুম,
তো পৃথিবীর ভিতরে সবচেয়ে যতগুলো হাদিস দেখেন, সবচেয়ে বেশি সাক্ষ্যদাতা যে হাদিসটি, অর্থাৎ 1,25,000 সাহাবা আজমাইন ছিল সেই সময় উপস্থিত, যে হাদিসটার আসছে এতগুলো মানে সাক্ষ্যদাতা 1,25,000, অর্থাৎ 1.25 লক্ষ সাহাবীর সামনে যে হাদিসটা উপনীত হয় সেটা হচ্ছে মানকুনতুম মাওলাহু আলিউম মাওলা আনা মদিলাতুল ইলম আলিউম বাবুহা।
জি।
তো আমি যার মাওলা আলী তার মাওলা, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে <clears throat> আলীর মাধ্যম দিয়ে আসো, অর্থাৎ আনা মদিনাতুল ইলম বা আলিউম বাবুহা, আমি এলেমের শহর আর আলী হচ্ছে তার দরজা। তো এই হাদিসের সাক্ষ্যদাতা কতজন? 1,25,000। তো এই হাদিস নিয়ে কেউ মাতামাতি করে না, এই দুই চারজন কে কি বললো না বললো এইটা নিয়ে এত মাতামাতি করেন আপনারা।
আর এমনিতে যে হাদিস কুরআনের সাথে সংঘর্ষ, সেটা তো হাদিস না, ওটা তো গ্রহণযোগ্যই না।
কিন্তু আপনি হ্যাঁ, সাংঘর্ষিক সাংঘর্ষিক সেটা আমরা নেব না, গ্রহণযোগ্যই না,
কুরআনের তো ভুল নাই, কিন্তু হাদিস তো একটা ব্যক্তির, মানে ব্যক্তি স্বাধীন।
ভুল নাই একটা ব্যক্তির ব্যক্তিগত।
রাসূল বলছে, সে বলল, তারপরে আরেকজন বলতেছে, তারই কথা তারই কথা, একটা কথা আরেকজন যখন বলে, আবার তার কথা আরেকজন বলে, কথার ভিতর কিন্তু অনেক পার্থক্য চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, তো আসলে মূল মূল কথা,
আর এমনিতে সৌদির লোকজন হলো গল্প করে বেশি।
হ্যাঁ।